হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির স্টাইলে রুই মাছের স্পেশাল কারি। এই রেসিপিটি আগে না বানিয়ে থাকলে একবার বাড়িতে ট্রাই করে দেখুন, এটি আপনাদের পছন্দের তালিকায় অ্যাড হয়ে যাবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে 250 গ্রাম বড় সাইজের রুই মাছ নিয়ে এসে সেইগুলোর আঁশ ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে তারপর লবণ ও হলুদ মাখিয়ে সেটা আমরা রেখে দেব। অন্যদিকে আমি একটি মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি, আপনারা চাইলে আলু ছাড়াও এই রান্নাটি করতে পারেন। এইবার একটি মিক্সিং জারে একটি মাঝারি সাইজের টমেটো নিয়ে সেটার একটা পেস্ট বানিয়ে নিলাম এবং তারপরেই আবার মিক্সিং জারে দিয়ে দিলাম 8 থেকে 9 কোয়া রসুন কুচি, দিয়ে দিলাম আদা কুচি, সাথে দিলাম 1 চা চামচ পরিমাণে গোটা জিরে, 1 চা চামচ পরিমাণে সরষে ও দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে পোস্ত। শেষে 3টে কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমরা নিয়ে নিলাম একটি বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকেও মিহি করে আমরা এইভাবে কুচিয়ে নেব। মশলার প্রিপারেশন প্রায় রেডি। কড়াইয়ে তেল দিয়ে সেই তেল গরম হয়ে এলেই একে একে মাছের পিসগুলো দিয়ে সেইগুলো আমাদের লাল করে ভেজে নিতে হবে। তবে কড়াই ও তেল কিন্তু ভালো করে গরম হওয়া চাই, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে। এইবার মাছের একদিকগুলো ভাজা হয়ে গেলে এইভাবে উল্টে দিয়ে অপর দিকটাও আমরা বেশ লাল করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন মাছগুলো কি সুন্দর লাল করে ভাজা হয়ে গিয়েছে। এরপর ভাজা হয়ে গেলে একে একে সেই মাছগুলো আমরা তুলে নেব এবং সেই বেঁচে যাওয়া তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আলুগুলো আমরা বেশ করে ভেজে নেব এবং ভাজা হয়ে এলে সেই আলুগুলোও আমরা একে একে তুলে নেব। এইবার সেই তেলেই অ্যাড করলাম গোটা গরম মশলা, মানে দুটো এলাচ, একটু দারচিনি আর লবঙ্গ, কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো বেশ নাড়িয়ে চাড়িয়ে ব্রাউন কালার না হওয়া পর্যন্ত এইভাবে ভাজতে থাকবো। এরপর পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে এলে পেস্ট করে রাখা মিক্সচারটা এর মধ্যে অ্যাড করে দিলাম। মশলাসহ সমস্তটা আমরা বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব এবং কিছুক্ষণ সময় নিয়ে এটা আমরা কষিয়ে নেব। রেগুলার মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেবো, যেমন দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ লবণ। সমস্তটা আমরা ভালো করে আর একবার মিক্সড করে নেব। মশলা প্রায় 50% মতো কষে এলে পেস্ট করে রাখা টমেটোটা এর মধ্যে অ্যাড করে দিলাম। পুরোটা ভালো করে মিক্সড করে নিয়ে বেশ সময় নিয়ে আমাদের সমস্তটা কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলার একটা কাঁচা গন্ধ থেকে যাবে। তাই মশলার কাঁচা গন্ধটা না চলে যাওয়া পর্যন্ত এইভাবে সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমরা সমস্তটা ভালো করে কুক করে নেব। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। আপনারা যারা চিনি খান না তারা চিনিটা বাদ দিয়েই করবেন। এইভাবেই নাড়তে নাড়তে মশলাগুলো প্রায় 80% মতো কুক হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুর টুকরোগুলো। এতে করে মশলাটা আরও 20% মতো কুক হতে হতে আলুগুলোও প্রায় খানিকটা সেদ্ধ হয়ে যাবে। আলু সহ সমস্ত মশলাটা আমরা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর ঢাকা দিয়ে সেটা আমরা 3 থেকে 4 মিনিট মতো রেখে দেব। এইবার দেখে বুঝতেই পারছেন মশলা থেকে তেল ছাড়তেও স্টার্ট করে দিয়েছে এবং মশলাটাও কিন্তু পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। তাই নাড়িয়ে চাড়িয়ে এরপর এর মধ্যে অ্যাড করে দেব জল।
জল দেওয়ার পর জল সহ সমস্ত গ্রেভিটা আমাদের বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে এবং মেশানো হয়ে এলেই আলুগুলো সেদ্ধ না হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আমি জলের পরিমাণটা এই কারণেই একটু বেশি দিয়েছি যাতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। গ্রেভিটা ফুটতে স্টার্ট করলেই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই করে ঢাকা দিয়ে আমরা আলুগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করব। 5-6 মিনিট পর ঢাকা খুলে দেখাই যাচ্ছে আলুগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এরপর ভেজে রাখা মাছের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। আশা করি দেখে বুঝতেই পারছেন জল কিন্তু আগের থেকে প্রায় অনেকটাই কমে গিয়েছে। এরপর মাছ সহ সমস্ত গ্রেভিটা আবার আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আর একটু ফুটিয়ে নেব। মাছ দেওয়ার পর কিন্তু গ্রেভিটা অতিরিক্ত ফোটানোর দরকার নেই, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলেই রেডি হয়ে গেল আমাদের অনুষ্ঠান বাড়ির স্টাইলে স্পেশাল ফিশ কারি। তবে শুধু রুই মাছ না, রুই বা কাতলা যে কোনো মাছই একবার এইভাবে করে রান্না করে দেখুন, একেবারে অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন। এই রেসিপিটি আমার এতটা টেস্টি লেগেছে যে আমার তো পছন্দের তালিকায় অ্যাড হয়ে গিয়েছে। আপনারা বানিয়ে না থাকলে ঝটপট একবার বানিয়ে দেখুন, দেখবেন আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Thank you.